আসন্ন বড়দিন যাতে নির্বিঘ্নে ও উৎসব মুখর পরিবেশে পালিত হয় সে বিষয়ে দিনাজপুরের ঘোড়াঘাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছেন কেন্দ্রীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর দুপুর দুইটায় উপজেলা হলরুমে পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেনের সঞ্চালনায় উপজেলা বিএনপির সভাপতি শাহ শামীম হোসেন চৌধুরীর সভাপতিত্বে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলা ও পৌরসভার অবস্থানরত ছিয়াত্তর গির্জায় আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেন, আমরা ধানের শীষে ভোট চাই না, আমরা আপনাদের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই। আমরা মানুষ হিসেবে বিভাজন দূর করতে চাই। আমরা চাই মানুষ হিসেবে কাছাকাছি আসতে, মানুষ হিসেবে আর্থিক সম্পর্ক গড়ে তুলতে। আমরা সকলে একসঙ্গে কাজ করতে চাই।
আমাদের মধ্যে মানুষ হিসাবেও কিছু বিভাজন আছে, এই বিভাজন দূর করতে চাই এবং আমরা চাই আমি, আপনি, আমরা কাছাকাছি আসতে, মানুষ হিসাবে আমাদের মানুষের সাথে যে আত্মিক সম্পর্ক সেটা আমরা গড়ে তুলতে চাই। আমরা কোনো অবস্থাতেই এই পরিচয়ে পরিচিত হইতে চাই না যে আমি খ্রিস্টান, আমি হিন্দু, আমি মুসলিম, আমি বুদ্ধিস্ট। আমরা চাই আমরা ঘোড়াঘাটবাসী।
আপনারা যেটি বলেছেন আপনাদের সঙ্গে।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আতিকুর রহমান রাজা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সহসভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান লাভলু সহ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।